তো গাইস কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাকে একটা জিনিস দেখামু, ওই জিনিসটা হইতাছে একটা ড্রোন। তো এই ড্রোনটা তোমাদের সাথে আজকে আনবক্স করবো, ড্রোনের মধ্যে কি কি আছে আর ড্রোন দিয়ে করতে যাইতেছি আজকে বাইরে যাই ফাইজলামি। তো দেখতে থাও তোমরা, ভিডিওটা এনজয় করতে থাও। তো ড্রোনটা সর্বপ্রথম যদি আমি আনবক্স করি, এটা তো আমি আগে থেকে আনবক্স করে রাখছি, অন কি করি, তো দেখতেই পারতাছো আমার কাছে কিন্তু একটা Dji dron আছে, আর এটার এখন আমরা আনবক্স করবো। তো চলো এটার আগে আনবক্স করি। দেখতে পারবা এটার মধ্যে আছে ভিতরে একটা বক্স, ভিতরে এটার সাথে আরেকটা, এই যে এটার ভিতর থেকে এটা বার হইছে। তো আনবক্স ডান, আনবক্স করে লাইছি। তো এটার ভিতর থেকে আর কি কি বার হয় এটা তোমাকে দেখাই। তো সর্বপ্রথমে এটার মধ্যে থাকতেছে একটা ড্রোন। তো দেখো এই যে হইতাছে ড্রোনটা, এই পিচ্ছি একটা জিনিসের দাম এত না সর্বনাশ। তো হইতাছে ড্রোনটা যেটা আছে, আর তারপর হইতাছে আমাকে R C remote controller with big display. দেখো তো এটার লগে কিন্তু আমাকে কোনো মোবাইলে অ্যাড করতে হইতাছে না, যেহেতু সাথে কন্ট্রোলার দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে। তো দেখো বড় সড়ো একটা জিনিসটা না ভালো লাগার মতো। তো তারপর আছে আমাকে তিনটা ব্যাটারি এক লগে, এই আরো কিছু জিনিসপত্র তো তার কথা, তিনটা ব্যাটারি আছে এটার মধ্যে। আরে চুল রে, তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি থেকে একটা ব্যাটারি ওটার মধ্যে লাগানো। তো আমি যেটা D J I Mini four Pro more combo ওইটাই নিছি। তিনটা ব্যাটারি, প্রত্যেকটা ব্যাটারি কইয়া দিছে তো পঁয়তাল্লিশ মিনিট করে ব্যাকআপ দেয়। তো এটা চালানোর পরে আমরা বুঝতে পারবো। আমি এখন পর্যন্ত ড্রোনটা বাইরে নিয়ে চালাই নাই, তো আজকে চালামু তোমাকে করে দেখামু। এটা হচ্ছে ব্যাটারি, আর তারপরে কিছু জিনিসপত্র দিছে আমাকে। জিনিসপত্র দিতেছে টাইপ সির চার্জার, আর হইতাছে কিছু কেবল টেবল আছে এটার মধ্যে। তো আয়ো আগে বাইরে যাই, বাইরে যাইয়া ড্রোনটারে উড়াই, তারপর তোমাকে দেখাই। আর বাইরে যাইয়া আজকে যত এলাকার আকীর্তি কুকীর্তি ঘটে সবকিছু আমরা ড্রোনে দিয়া ড্রোন দিয়া রেকর্ড নেওয়ার চেষ্টা করবো। তো তোমরা সাথে তাপমাত্রা না কইমা গেছে গা, তবু গরম লাগে গিয়ে লিগে আমার। আমি পারিনি চৈতির নানিকে আমার করে রাখতে, তুমি বোঝনি নানি বোঝনি, আমার স্বপ্নতে তবু আসেনি।
তোমার নানি মাইরে গেলে আমি বুঝাইতে পারিনি, তুমি বুঝনি, চৈতি নানি আমার হইল না, আমি একা একা কত রাত যায়, তুমি বুঝো না। ঘুমে ঘুমে স্বপ্ন দেখি না নানি আমার পাশে এসে শুয়ে আছে, তুমি বোঝনি। মারো কে তুমি আমারে? না নানি তো ভালো লাগার একটা জিনিস, তোমার কথা তো কই, তার লগেই তো তোমার নানির কথা কই। তোমার নানিরে তো আমার ভাল লাগে। I love you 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 নানি, I like you নানি। তোমার নানির লগেই তো আমার সম্পর্কটা আসিল, সম্পর্কটা তো ওই জায়গায় আসিল, বিচ্ছেদটা তো ঘটাইছে তোমার নানাই, তোমার নানাই ভেজালটা করছে মাঝখান দিয়ে আইয়া। হইছে কি, তুমি তো তুমি তো এই খবর জানো না। আমার এক্স তোমার নানি, আর তুমি হইলে আমার নেক্সট। তো চলো আমরা বাইরে যাই, বাইরে যাই ড্রোনটারে উড়াই, উড়াইয়া দেই। আমি আমার লাইফে কোনোদিন ড্রোন উড়াই নাই, সত্যি কথা হইলো এটা। ছোটবেলা খালি দেখতামই, তো ফাইনালি কিনা নিছি। আয়ো আজকা
তো আমরা বাইরে আয়া পড়ি, আর বাইরে আওয়ার পরে ড্রোন উড়ানোর লেগে প্রস্তুত করতে থাকি। আর এই জায়গায় যে জিনিসটা লাগাইতেছি এটা হচ্ছে কন্ট্রোলারের একটা হুক।
এই মালটারে এই জায়গায় ঘুরায় ঘুরায় লাগাইতে হইব।
তো সব কিছু সেট আপ করার পরে আমরা ড্রোনটারে উড়াইতে চাইলাম, কিন্তু এই জায়গায় ড্রোনটা আমরা উড়াইতে পারতেছিলাম না। কারণ হইতাছে আমাদের পাশে হইতাছে এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আর এই এয়ারপোর্ট থাকার কারণে আমাকে পারমিশন দিতেছিল না, ওই জায়গায় আনলক করতে হইছে আমার ফোন নাম্বার, জিমেল সব কিছু দিয়ে আনলক কইরা তারপর ড্রোনটারে উড়াইছি। আর প্রথম এই শটগুলা যেগুলা, এগুলো হইতাছে মাস্টার শট, মানে ড্রোন থেকে নিজে নিজে এই শটগুলা নেয়। তো আমার কাছে ভালোই লাগছে এই শটগুলা। তো তারপরে যেই শটটা আছে, প্রথম যেই শটটা ছিল ওইটার নাম হইতেছে রকেট শট। তো এই শটটা, এটার নাম হইতেছে ড্রোনিও শট। তো আমি এক এক করে সবগুলা মাস্টার শট ট্রাই করতেছিলাম যে কোনটা কীরকম, আমার কাছে ভালোই লাগতেছিল। তো তারপরে যেই শটটা আছে এটাও ওইটার মতো, এই শটটার নাম জানি কি আমার মনে নাই, খেয়াল নাই। প্রায় পাঁচ থেকে ছয়টার মতো এইরকম মাস্টার শট ছিল। তো আমি একটা একটা ট্রাই করতেছিলাম। আর এইটা হইতাছে সার্কেল শট, যেটা কিনা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুইরা তারপর তারপর আর কি ইয়াটা নেয়, ফুটেজগুলা নেয়। তো জোস লাগতেছিল, আমার কাছে ভালোই লাগতেছিল। আর আমি যেহেতু প্রথমবারের মতো ড্রোন ফ্লাই করতেছি, তো আমি এত কিছু ড্রোনের জানি না, সব কিছু টুকটাক জিনিসগুলা দেখতেছিলাম।
তো সবগুলা মাস্টার শটই আমার কাছে ভাল লাগছে মানে কইতে গেলে। আর এটার মধ্যে এমন প্যারার মধ্যে পড়ছিলাম যে আমি ড্রোন উড়াইতে উড়াইতে নিয়ে গেছিলাম গা অনেকটা দূরে, আর উপরে বাতাসও ছিল, ছিল দেখলাম যে ড্রোনের যে ক্যামেরা আছে বারবার কাঁপতাছিল, কিন্তু তারপর দেখতে পারলাম যে ল্যান্ড করার মতো একটা অপশন আছে যেটা কিনা রিটার্ন টু হোম, মানে ওটার মধ্যে ক্লিক করলে যে জায়গা থেকে আমরা উড়াইছি ড্রোনটা ওই জায়গার মধ্যে আবার চলে আসবো। তো এই ফিচার্সগুলো আমার কাছে ভালোই লাগছে। এই জায়গা থেকে আমরা ড্রোন কিছুক্ষণ উড়ানোর পর আবার চলে যাবো অন্য একটা জায়গার মধ্যে, কারণ একটা জায়গার মধ্যে অনেকক্ষণ ড্রোন আমরা উড়াইছি। আর আরেকটা কথা, তোমরা এই জায়গাটা, এই যে জায়গাটা আছে এটা কিন্তু তোমরা অনেক এই জায়গাটা চিনো, তো ভালো কইরা দেখো, তোমরা কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আমার অডিয়েন্সগুলো তোমরা এই জায়গাটারে চিনো, একটু ভালো কইরা মনোযোগ দিয়া দেখলে এই জিনিসটা বুঝতে পারবা।
এই যে এই ব্রিজটা দেখতে পারতাছো, এই ব্রিজটাই কিন্তু আমরা শুট নিয়েছি, ফেস রিভিলের শুট নিয়েছি। এই যে ব্রিজটা রাউন্ড শেপ আছে,
এটা হইতাছে ওই ব্রিজ যে জায়গায় আমরা ফেস রিভিলে শুট করছিলাম, তো এটা তো তোমরা চিনোই। তো এই জায়গা থেকে আমরা বিদায় নিব এখন।
আর ওই ওই দিকে মনে হয় ভালো কিছু প্লেস আছে, ওই প্লেসের মধ্যে যাইয়া কয়েকটা শুট নিমু। তো আয়ো আর রওনা দিই।
তো আরেকটা জায়গার মধ্যে আয়া পড়ছি, আর এই জায়গায় আমি যে পাকনামিটা করছি তোমরা দেখো, আর আমার লগে কি গড়ে এই জায়গার মধ্যে।
এদিকে আয়, এদিকে আয়। একটু নাম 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 আর একটু না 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 নো নো,
এই দেখো আবার
এটা আয়নি যাও তো না এতটুকু
আয়ে তো
আয়ে।
শেষ আমার ড্রোন শেষ, একটু পাকনামি লেগা।
কেটে গেছে গা।
কেটে গেছে গা।
কি কেমনে কাটছে?
পাকা।
তো এই ভুল তোমরা কোনো দিনও কেউ করতে যাইও না, আমি যে পাকনামি করছি এই পাকনামি করতে যাইও না। তো আমার কিন্তু হাতটা কাইটা গেছে, আমি যে ইয়া ড্রোনটার লগে ফাইজলামি করতে গেছিলাম, এই পাখা লাগে আমার হাতটা কাইটা গেছে। তো চাইছিলাম এটার লগে একটু ফাইজলামি করি, কিন্তু ফাইজলামির পরিণাম এটা হইছে আমার। যাক, তো বেশি ধারালো ছিল না পাখাগুলা, তবুও আমার হাতটা কাইটা গেল। আর এই জায়গায় তারপর কি হইলো, আমরা কিছুক্ষণ উড়ানোর পরে নেহা কইতাছে যে ও নাকি ড্রোন চালাইবো, চালায় দেখবো একটু যে কেমন লাগে। তো আমি সবকিছু রেডি করে ওরে দিতেছি, একটা ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো, তো ওই ব্যাটারিটা চেঞ্জ করে আমি আরেকটা ব্যাটারি লাগাই দিলাম যে নাও তুমি উড়াও। কিন্তু তারপরে করতেছিল ড্রোনটা কেমন একটা শব্দ করতেছিল। তো তারপরে ভালো করে দেখতে পারলাম যে ড্রোনের যে রিমোট আছে আর সি রিমোট কন্ট্রোলার, ওইটার চার্জ শেষ হয়ে গেছে। আর ওইটা চার্জ শেষ হওয়ার কারণে এরকম শব্দ করতেছিল, আমার চার্জ দিতে খেয়াল ছিল না। আর আমি চাইলে কিন্তু এই চার্জ এই ড্রোনের ব্যাটারি থেকে চার্জ নিতে পারতাম, কিন্তু নেই নাই, অনেকক্ষণ ড্রোনটা ফ্লাই করছি আর চালানোর আজকে এমন মানসিকতা ছিল না। তারপর বাসায় চলে আসি। আর গাইজ ব্লগটা এই পর্যন্তই ছিল। তো এটা আমি ড্রোনটা শুধু টেস্ট করার জন্য বাইরে নিয়েছিলাম, আর ভাবলাম যে তোমাদের সাথে ওই জিনিসটা শেয়ার করি। আর আমরা খুব শীঘ্রই নেপাল যাইতাছি, আর খুব শীঘ্রই তোমরা নেপালের ব্লগ পাইতেছো।